নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে কথা বলবো সন্দীপ টিনা এদেরকে নিয়ে। থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন। তো সন্দীপ আগের দিন কোর্টে গেছিলো, তো সেই ভিডিওটা আজকেই পোস্ট করেছে ও। কোর্টে গেছে, তো সেটা কি হয়েছে না হয়েছে সেসব বিষয়। অ্যাকচুয়ালি কোর্টে তো প্রতিদিন এইভাবে সেরকমভাবে কিছু কাজ থাকে না, তো যেভাবে মানে হিয়ারিংয়ের ডেট আসে হিয়ারিং যাওয়া, এবং হিয়ারিংয়ের ডেটে যে সবসময় যে সন্দীপকেই দরকার পড়বে বা টিনাকেই দরকার পড়বে এমন না, ওদের লয়ারও এই কাজটা করতে পারে। তো এখন ব্যাপারটা হচ্ছে আজকে এই যে সন্দীপ আর টিনার এই যে ভোগান্তি, এটা যদি আমরা যতটুকু দেখে বুঝছি শুধুমাত্র টিনার পরকীয়ার জন্য, মানে টিনা একজন পুরুষকে ওর ভালো লেগেছে বা যাই হোক তার সঙ্গে কোনো সম্পর্ক, এবং সেটা সন্দীপের ঘাড়ে সে বিভিন্ন দোষ চাপিয়ে তারপরে চলে গেছে। ওদিকে টিনাও তো বোধহয় ডিভোর্স কেস ফাইল করেছে। তো এখন ব্যাপারটা হচ্ছে এই যে কোর্ট কেস, এই যে কোর্ট কাছারির চক্কর, আমার তো মনে হচ্ছে না সন্দীপ টিনাকে অত তাড়াতাড়ি ডিভোর্স দেবে, এবং আমার মনে হয় সেটা দেওয়া কখনোই উচিত না। কারণ টিনা যে কারণের জন্য গেছে, যে কারণের জন্য টিনা গেছে, ওই কারণটা কতদিন থাকে সেটা কিন্তু একটা দেখার। এবারে সন্দীপ অনেক সময় একটা কথা বলেছিল অনেকদিন আগে যে আমি ফেলে দেওয়া, মানে এবার বলতে খারাপ লাগছে, তো যাই হোক, আমি ফেলে দেওয়া থুতু আর চাটবো না বা কিছু, যাই হোক। এখন ব্যাপারটা হচ্ছে যদি ভবিষ্যতে টিনা নিজের ভুল বুঝতে পারে এবং যদি ফিরে আসতে চায়, আমার মনে হয় সন্দীপের কিন্তু সেক্ষেত্রে ওকে মানে অবশ্যই সেটা সহজ তো নয়, অবশ্যই সেটা ওর পক্ষে মেনে নেওয়া সহজ নয়, কিন্তু ওকে কিছুটা হলেও ক্ষমা করে দেওয়া উচিত শুধুমাত্র সন্তানের কথা, যদি টিনা ফিরে আসতে চায়। তবে টিনার যেরকম হাবভাব দেখছি, যেরকম একটা মানে কি বলবো, ওর যে একটা সন্তান আছে, ওর যে একটা নিজের কিছু দায়িত্ববোধ আছে, ও সম্পূর্ণ সেটা ভুলে গেছে। ও এখন নিজেই বাচ্চা হয়ে গেছে, আদো আদো কথা বলছে, আদো আদো কথা বলে সে কিছুদিন আগে দেখলাম তার ফ্যামিলি ট্যুর যেটা হয়েছে, এখন ওটা হানিমুন ছিল নাকি তীর্থযাত্রা ছিল সেটা ওই বলতে পারবে। যাই হোক, যা কিছুই হোক, এই কোর্টেই দুজনে দৌড়বে, আর এটার যে ফলাফল কবে হবে বা আদৌ এটার কোনো ফলাফল আসবে কি না সেটাই এখন দেখার বিষয়। নিজের লোক যখন শত্রু হয়ে যায় তখন তার থেকে বোধহয় ভয়ঙ্কর এবং দুঃখের জিনিস এ দুনিয়াতে বোধহয় কিছু হতে পারে না। নিজের সন্তান, নিজের স্বামী, নিজের সংসার, এগুলো একটা সময় কিন্তু টিনার কাছে খুব নিজের ছিল, খুব আপন ছিল। এর জন্য কিন্তু টিনাও অনেক স্যাক্রিফাইস করেছে, সন্দীপরাও করেছে। এখন হঠাৎ করে কি এমন হলো দুজনের মধ্যে যে আজকে টিনা এত বড় একটা ডিসিশন নিতে বাধ্য হলো? আমার যেটা মনে হয় যে টিনার ফ্যামিলির, মানে টিনার বাপের বাড়ির লোকে বলছি, উচিত হয়নি টিনার এই নতুন সম্পর্কটাকে মেনে নেওয়া। এতটা মেনে না নিলেই বোধহয় ভালো করতেন। আজকে সন্দীপের ওপর তার ছেলের মানে কৃষাণুর পুরো দায়িত্ব। সন্দীপ কতদিন কিভাবে এই কৃষাণুর দায়িত্ব নেবে? কারণ একটা ছোট বাচ্চাকে মানুষ করা অতটা ইজি নয়, ও ধীরে ধীরে বড় হবে, ওরও একটা অভাববোধ হবে ওর মায়ের। এক্ষেত্রে সন্দীপ যদি পরবর্তীকালে ডিভোর্স পেয়ে ওকে অন্য কাউকে বিয়ে করে, তাহলে সে কি তার কৃষাণুকে অতটা সুন্দরভাবে দেখবে যতটা ওর মা দেখতে পারত? আমার যেটা মনে হয় এটাতে এই সমস্ত জিনিসটা যদি টিনার পরকীয়া ধরি, তাহলে টিনা অবশ্যই দোষী, টিনার দোষ সব থেকে বেশি। কিন্তু টিনার বাপের বাড়ির লোকেরও যথেষ্ট দোষ আছে। কি করে তারা মেয়ের এই অন্যায়কে সাপোর্ট করলো? কারণ এটা খুব একটা নর্মাল বিষয় নয় যে একটা বিবাহিত মেয়ে তার সংসার ছেড়ে, স্বামী ছেড়ে, সন্তান ছেড়ে একজনের সঙ্গে পরকীয়া করেছে, এবং শুধু পরকীয়া করেনি, ছেড়ে যাওয়ার সময় তার হাজব্যান্ডের ওপর 498 এবং আরও অনেক কেস করে গেছে, তার হাজব্যান্ড, তার শাশুড়ি, শ্বশুর সবার বিরুদ্ধে। 498 কেস করা মানেই কিন্তু তাদের জেল হয়ে যাবে না, প্রমাণ করতে হবে, প্রুফ। কোর্ট কিন্তু প্রুফ চায়। সেই প্রুফ যদি না করতে পারে টিনা, তাহলে কিন্তু এইটা উল্টে টিনার উপর চলে যাবে, ক্রুয়েলিটি কেস হয়ে যাবে। আজকে একটা কথাই বলবো যে টিনা যেটা করেছে সেটা কিন্তু খুব একটা ভালো বিষয় নয় এবং নর্মাল বিষয় নয়। টিনাকে সাপোর্ট তো কোনোভাবেই করা যায় না, কিন্তু টিনার ব্লগে ভিউজগুলো দেখুন, এত ভিউজ। আজকে সন্দীপ নর্মাল লাইফস্টাইল দেখায়, সন্দীপ সকাল থেকে কি করছে না করছে, ওর মা বা ওদের ঘরের কাজকর্ম, রান্না বান্না এগুলো দেখায়। সন্দীপের অতটা ভিউজ হয় না যতটা টিনার ভিউজ হয়, কারণ টিনার ভিডিওতে সবাই বুঝে গেছে যে টিনা পরকীয়া করছে। যদি পরকীয়ার কিছু দেখা যায়, যদি পরকীয়ার এটা দেখা যায়, যদি ওইটা দেখা যায়, সেই জন্য টিনার ভিডিওতে কিন্তু ভিউজ আসছে। আজকে টিনা কোথায় ঘুরতে গেছিল না, সেখানে তীর্থযাত্রা না হানিমুন কে জানে, যাই হোক সেখান থেকে সে প্রচুর প্রচুর গিফট কিনে এনেছে। তো সেই গিফটগুলো সে দেখাচ্ছে, দেখো আমি এই গিফটটা কিনেছি, দেখো আমি ওই গিফটটা কিনেছি। সত্যি অবাক লাগে, তা কি একবারও তার ছেলের কথা মনে পড়ে না, কৃষাণুর কথা? সে তো ছোটো বাচ্চা, কৃষাণুকে ছুঁতে ইচ্ছে করে না, কৃষাণুকে টাচ করতে ইচ্ছে করে না, ওকে জড়িয়ে ধরে আদর করতে ইচ্ছে করে না। ওর তো সব থেকে আগে দরকার ছিল ওর বাচ্চাটাকে নিজের কাছে নিয়ে যাওয়া, তারপরে এগুলো করুক, আগে নিজের কাছে নিয়ে যাওয়া উচিত ছিল। মা সন্তানের থেকে দূরে, এটা কিন্তু খুব একটা নর্মাল বিষয় নয়। কোর্টও কিন্তু সেটা ভালোভাবে দেখে নেবে না। কোর্টেরও এক কাছে সব থেকে বড় প্রশ্ন এটাই হবে যে মা কি করে সন্তানকে ছেড়ে আছে। আজকে টিনা সন্দীপের এবং তার মানে শাশুড়ির বিরুদ্ধে, টিনা শাশুড়ির বিরুদ্ধে যে 498 কেস বা এগুলো করেছে, এগুলো কিন্তু প্রমাণ সাপেক্ষ, প্রমাণ করতে হবে। প্রমাণ না করলে কিন্তু কোনো শাস্তি হবে না। আর যদি এটা ধরুন প্রমাণ করা না যায়, তাহলে কিন্তু উল্টো তরফ থেকে আবার কেস হতে পারে ওর ওপর। কাজে এসব কেস কাবারি করে নিজেদের সংসার বিপন্ন করে, নিজেদের একটা কি বলবো, নিজেদের চরিত্র বলুন, নিজেদের সম্মান বলুন, এগুলোকে বিকিয়ে দিয়ে কোনো লাভ নেই।
কাউকে ভালো লাগতেই পারে, কিন্তু তার মানে তো এই নয় যে তার জন্য নিজের যে অধিকার, নিজের যে জায়গাটা সেটা ছেড়ে চলে যাওয়া। আজকে টিনার কথা যদি বাদও দিই, টিনার ঠিক আছে বয়স কম, এমন কিছু বয়স কম নয়, সে কিন্তু একটা সন্তানের মা। কিন্তু তার ফ্যামিলির লোক, তার বাপের বাড়ির লোক, তারা কি করে এটা মেনে নিল? আর তাদের যদি মনেই হয়েছে সন্দীপ খুব খারাপ, সন্দীপ এই সন্দীপ ওই, তাহলে তারা সেটা সন্দীপের ফ্যামিলির সঙ্গে কি আলোচনা করেছিল প্রথমে? নাকি মেয়েকে আগেই পরকীয়া করার সার্টিফিকেট দিয়ে দিয়েছে যে যা ছাড়পত্র দিয়ে দিয়েছে, তুই কর গিয়ে পরকীয়া। আজকে যে ছেলেটির সঙ্গে আমি যদি ধরেও নিয়েও পরকীয়া করছে, যে ছেলেটির সঙ্গে, সত্যি কি ছেলেটি ওর জন্য ঠিক আছে? সত্যি কি এই ছেলেটি ওর ভবিষ্যৎটাকে সুন্দর করে পারবে? কারণ সে তো একজনের মাকে কেড়ে নিয়েছে, সে তো একজনের স্ত্রীকেও কেড়ে নিয়েছে। সত্যি কি পারবে এই টিনাকে ও সত্যিকারের ভালোবাসতে? আজকে টিনার যেরকম লাইফস্টাইল হয়ে গেছে আমরা সেটা সবাই দেখতে পাচ্ছি। টিনা কিন্তু অনেক অনেক বেটার ছিল সন্দীপদের বাড়িতে, অনেক দেখতে সুন্দর লাগতো, অনেক ভালো লাগতো, আমাদের দেখে অ্যাটলিস্ট ভালো লাগতো। টিনা, সন্দীপ, কৃষাণু একসাথে যখন কোনো ছবি দেখতাম, ওদের একসাথে কোনো ফটো দেখতাম, একসাথে ঘুরতে যেত, বেড়াতে যেত, সেইটা দেখে আমরা বেশি আনন্দ পেতাম। সন্দীপ কোর্টে যাচ্ছে, টিনা কোর্টে যাচ্ছে, টিনা কার সাথে কি করছে, এগুলো দেখে আমাদের খুব একটা আনন্দ লাগে না। কৌতূহল তো অবশ্যই লাগে, কিন্তু আনন্দ লাগে না। আজকে এই যে নিদর্শনগুলো ওরা সমাজে তুলে ধরছে, এগুলো কিন্তু সবাইকার জন্য খুব খারাপ হলো। আজকে এগুলো দেখে যদি মানুষজন এটা শিখে যায়, মানুষজন এই ধরনের কাজকর্ম করে, তাহলে তো সমাজ একদম পুরো উচ্ছন্নে যাবে। আজকে টিনার মনে হয়েছে সন্দীপ ভালো না, অন্য কাউকে তার পছন্দ হয়েছে। এ কি কোনো জিনিস হলো, বা এ কি কোনো খেলনাপাতি হলো যে আমি খেললাম না, ছুঁড়ে ফেলে দিলাম, তারপর চলে এলাম? আমি জানি না টিনার বাপের বাড়ির লোক এটাকে কী করে মেনে নিল। এটাকে কোনোভাবেই বিশ্বাস করা যায় না। যখন টিনা ও জিনিসপত্রগুলো নিতে এসেছিল, সেখানে একজন পুলিশ অফিসার ছিলেন, যে ভিডিওটা সন্দীপ পাবলিশ করেছিল, সেখানে পুলিশ অফিসার ওর মাকে বলছেন, যখন সমস্ত জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে, ঝগড়া সব সংসারেই হয়, একদম ঝগড়া সব সংসারেই হয়, কিন্তু এরকম কোথায় আছে যে সমস্ত কিছু ছেড়ে ছুড়ে দিয়ে, এরকম অনেকেই করে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু তাদের পরকীয়ার ইয়েটা থাকে না। এ তো ওপেনলি সব কিছু করছে, এ ওপেনলি সব কিছু করছে এবং এমন একটা হাবভাব যেন বিশাল কিছু করে ফেলেছে, ঠিক আছে, মানে খুব বাহাদুরি একটা কাজ করছে, সবাই ওকে দেখছে, একদম বিশাল ব্যাপার। আজকে নিজের কেচ্ছা, নিজের মানে নোংরামো বিক্রি করে সে আইফোন কিনেছে, বলতে বাধ্য হচ্ছে এগুলো। আজকে শুধুমাত্র বাচ্চাটা যদি সন্দীপের কাছে না থাকতো, তাহলে বাচ্চাটা যদি টিনার কাছে থাকতো, তাহলেও কিন্তু এত প্রশ্ন, এত আঙুল উঠতো না। কিন্তু টিনা যেভাবে সন্তানকে ছেড়ে দিয়ে এনজয় করছে, সেক্ষেত্রে মানুষজন এই প্রশ্নটা করেছে ওকে।
খুব খারাপ লাগছে কৃষাণুর জন্য। আর সন্দীপও যেটা করছে, এই যে কোর্টে যেমন কালকে বললো যে একটা দেখলাম কমিউনিটি পোস্ট যে আজকে তোমরা তো খুব চিন্তায় আছো কোর্টে কী হলো, আমি রাত্রি 9টায় লাইভ আসবো তখন বলবো। সবাই লাইভ দেখতে চলে গেল, হ্যাঁ কোর্টে কি না জানি কী হয়েছে, তা বললো সেরকম কিছু হয়নি। মানে সন্দীপও কিন্তু এটাকে নিয়ে বেশ ভালোই বিজনেস শুরু করেছে। সত্যি এরাও পারে, হ্যাঁ, নিজেদের ফ্যামিলি কেচ্ছা, নিজেদের মানে এই ধরনের জিনিস নিয়ে এরা ব্লগ বানাতে পারে, এই ধরনের জিনিস নিয়ে এরা লাইভ করতে পারে। মানুষজন আগে লুকোতো, এখন তো ওপেনলি সব বলছে দেখছি। সমাজটা যে ভবিষ্যতে কোন জায়গাতে দাঁড়াবে সেটাই এখন ভাবার বিষয়। তো বন্ধুরা, আমি ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আর খুব গরম পড়ে গেছে এখন, তো সবাই খুব সাবধানে থাকবেন, এটাই। দেখা করছি আবার নেক্সট ভিডিওর সাথে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই।